আমি তো ভিডিও করে।
বলতেছে কি, আজকে তোর নিয়ে আসতে যাই স্কুল থেকে অনেক দেরি হয়ে গেল কলাম। যাই হোক, এই রাস্তাটা সেমন ভালো না, এটা কিছু লাফাঙ্গার পোলাফান থাকে, যাকে দেখলে মেয়েদের শুধু ডিস্টার্ব করে। সেজন্য আমি আজকে তোমার নিয়ে এলাম, আমি মা একসাথে হাতে করে। তুমি মনি, আমি করছি, তুমি আমার সাথে চোখ বুজে একদম রাস্তার দিক তাকাতে তাকাতে যাবা, আর কোনো কোনো জায়গায় করবা না, বুঝলে? কোনো দিক আলতু ফালতু তাকায় না, এদিক সব লাফাঙ্গার পোলাফান। মা তাহলে চলো আমরা যাই, বুঝলে? কি আর করার।
প্রেমের সমাধি ও সুইটি রে সুইটি।
এ একটা জঙ্গলের ভিতরে।
তাহলে মা তুমি এই জায়গা দাঁড়াও, আমি একটু আসতেছি।
সমস্যা নেই।
হ্যাঁ, তুমি এই জায়গা সাইডে দাঁড়াও।
ও সুইটি
প্রেমের সমাধি
কি হয়েছে তোমাদের?
সুইটি রে সুইটি,
কি হয়েছে তোমাদের? তো দেখে মনে হচ্ছে না যে তোমরা ভদ্র।
আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা? আমার ভদ্রতা মানে আপনার কি সমস্যা?
এখান দিয়ে একটা মেয়ে যাচ্ছে, তোমরা বাজে সঙ্গ দিচ্ছ কেন?
ওয়াজের সঙ্গে আমরা গান বলতেছি, আমরা তো প্রকৃতি পরিবেশের সাথে গান বলতেছি, এটা কি সমস্যা?
প্রেমের সমাধি।
এটা কি গান বলে এটাকে?
না অবশ্যই
না,
ওই ওই পাশে সূর্যের আলো।
গান বলে, এটা কি বলে?
কিভাবে কিভাবে এটাকে গান বলে?
এটাকে গান বলে,
এটা কি তাহলে?
কিভাবে গান বলে?
এটা কি?
এটাকে গান বলে। এটা কি
তোমরা তাহলে বাজে বাজে দিলে কেন, কমেন্ট দিলে কেন?
বাজে? এখানে আমরা গান বলতেছি, গানের মধ্যে
কিসের গান?
এখানে
বাজে এটা গান,
আরে বাবা
সমাধি,
এটা
কিসের গান?
এই সমাধির গান।
গান, এটা সমাজের গান, এটা সমাজের গান।
না, এটা কিসের সমাধি গান? তা সুইটি এখানে সুইটি কে?
সুইটাকে মানে আমরা কি বলবো, আমরা বলা দরকার বলতেছি।
সুইটি তো আমার মা।
বিয়াদবি বানা। তুমি বলো তোমার মা, আমি তোমার বাবার বয়সী, আর বলো সুইটি তোমার মা। তোমার তো আমি কোনো আচরণে কোনো ই দেখতেছি না। তুমি তো একদম তোমার যেই কয়টা আসো তোমরা একদম বিয়াদব বদজাত।
না না কাকা, বিয়াদব, আমরা বিয়াদব না।
তোমাদের যোগ্যতা কিসে?
আমার কাছে যোগ্যতার কথা জিজ্ঞান না কাকা, আপনার দৃষ্টিশক্তির অভাব।
কেন?
আগে দৃষ্টিশক্তি পরিবর্তন করুন, তারপর আমার যোগ্যতা মাপেন। আমার যোগ্যতা কি জানেন কাকা?
কি
আমার বাড়িতে আগে কি থাকতো জানেন কাকা? আগে সাইকেল থাকতো, এখনো সাইকেলই থাকে।
কি থাকতো তোমার বাড়ি? এখন কি থাকে তোমার বাড়ি?
আপনি আমার সাথে যোগ্যতা দিয়ে দেখাতে আছেন, আপনার কি আছে? আপনার কি আছে?
আরে কথা, এই তুমি কি জানো,
আপনার কি আছে? আমি যদি এখন ফোন দিই, আমি যদি এখন ফোন দিই, আমার বন্ধু একটা না একটাই আসবে, একটাই আসবে। আপনি কি?
তুমি কি জানো তোমার সারা মাসে যে পকেট খরচ, সেই টাকা আমার মেয়ের একদিনকে টিস্যু খরচ, তা তুমি জানো?
হ্যাঁ, ও এত এত আগে আপনার মেয়ে, এত আগে?
হ্যাঁ, এত বড় বিয়াদব কেন বলো তো?
আমি বিয়াদব না কাকা,
তুমি আবার একজন মুরব্বীর সাথে, তোমার বাবার বয়সী, তুমি তার মুখে মুখে তর্ক করো,
আমার বাবার বয়স হতো না, আপনার চাচার বয়স হতে পারে।
তোমার এত বড় সাহস? তুমি এত
এক বেশি তো
এই তুগার মতো বন্ধু থাকতে মারলো কে কিসের জন্য?
ভাই বন্ধু চাচার বয়স না।
চাচার বয়সে মানে তুগার মতো বন্ধু থাকাচ্ছে 20 কোটি টাকা ঋণ থাকা ভালো, তুগার সাথে আমি থাকবো না, শুনে দেবো আজকে। তুগার মতো বন্ধু ক্যান্সেল ক্যান্সেল করে দেবো।
এরা সব কত বড় বিয়াদব, কত বড় লাফাঙ্গার, এদের সাথে মুখ নাড়ানোটা আমার বৃথা। আমি মেয়ে চলো মা, যা হলো তার কি কব, বাদ দাও, তা তুমি মনে করো পাস ও পরিবর্তন এখন বাড়ি।